এলসির কোনো প্রয়োজনই হয় নাই, এলসি লাগবেও না, আগামীতেও লাগবে না ইনশাল্লাহ।
হয় নাই ইনশাল্লাহ। আচ্ছা, রাজধানীর বাজার থেকে আজকে নিত্য প্রয়োজনীয় বাজার তালিকা জানিয়ে দেব।
হ্যাঁ, যদি এরকম।
প্রিয় দর্শক, সাথে থাকবে আজকে পেঁয়াজ এবং আলু, রসুন, আদার পাইকারি বাজার তালিকা। এদিকে আমাদের সঙ্গে রয়েছেন ব্যবসায়িক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালোই,
আপনারা যে শ্যামবাজারে পেঁয়াজ নিয়ে আসেন এবং ব্যবসার সাথে জড়িত আছেন এবং ব্যবসা করছেন, সবার আগে জানবো যে ব্যবসা প্রতিষ্ঠান কেমন চলছে?
ব্যবসা মোটামুটি আল্লাহ দিলে ভালোই হচ্ছে, খারাপ না।
আচ্ছা, বাজার আজকে বাড়ছে না কমছে?
বাজার বেচা কিনা কম আর কি, বাজার ভারী কমে না, কিন্তু বেচা কিনা কম, কাস্টমার কম মার্কেটে।
আচ্ছা, বেচা বিক্রিটা একটু মানে কম চলছে।
হ্যাঁ, কম চলছে,
আচ্ছা, আমরা যেটা শুনতে পাচ্ছি যে বাজার নাকি সামনে একটু কমার সম্ভাবনা আছে।
কমার সম্ভাবনা আছে। নতুন পেঁয়াজ উঠলে কমবে, কিন্তু যা আছে দেশে পেঁয়াজ ভালোভাবে চলবে, না উঠলে নতুন পেঁয়াজ ওঠার দিয়ে পর্যন্ত কোনো ঘাটতি নাই পেঁয়াজ আর কি।
আচ্ছা, আমরা তো যেটুকু জানি যে অন্যান্য বছর আমরা এলসি নিয়ে হুমকির মুখে পড়তে হয়, যেমন এলসি আসছে বিশ পার্সেন্ট শুল্ক ধরে দিয়ে দিচ্ছে, যখন দেখতেছে দেখতেছে বাংলাদেশে অতিরিক্ত এলসি রাখবে তখন আবার শুল্ক বাড়াইতো ভারত সরকার। এবছর কি অবস্থা?
এবছর এলসি ছাড়াই দেশি পেঁয়াজই দেশ আল্লাহর রহমতে ঠিক রাখছে, এলসির কোনো প্রয়োজনই হয় নাই।
আচ্ছা, হয় নাই
এলসি লাগবেও না, আগামীতেও লাগবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা
হ্যাঁ, যদি এরকম দাম পায় কৃষকে, সামনে বারও লাগবে না।
আচ্ছা, কৃষক তো সামনে আগানোর জন্য বাংলাদেশ সরকারের সহযোগিতা লাগবে,
সহযোগিতা অবশ্যই লাগবে।
কিন্তু বাংলাদেশ সরকার এখন আপনারা কেমন দেখতে পাচ্ছেন, যেহেতু কৃষকের কাছে যান, সহযোগিতা করছে?
না, এখনও সহযোগিতা সারই তো পায় না। এই যে সরকারি সারটা আগে গত সিজনে দিচ্ছে হলো এক হাজার টাকা এর বস্তা ডিআইবি, এবার ষোলোশো পনেরোশোটা চাইতেছে। খুব সমস্যা আছে সারের দিক দিয়ে কৃষক, সার ওষুধ এগুলো দাম বেশি, এগুলো খুব নিয়ন্ত্রণে আনার দরকার।
তাহলে কৃষক সামনে,
সরকার এটার দিক খেয়াল হলে, নজর দিলে হয়তো দামটা কমে আসবে।
আচ্ছা আচ্ছা, তাহলে কৃষক সামনে আগাবে কিভাবে?
সামনে আগাবে মনে করেন ডিজেল, আপনার সার ওষুধ এটার দাম যদি একটু কমায় তাহলে কৃষিখাতের জন্য ভালো হবে, কৃষকের জন্য ভালো হবে, ঠিক আছে, আগাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, তাহলে কৃষক সামনে আগাইতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কেমন বুঝতেছেন এই মুহূর্তে দেশি পেঁয়াজের যে হারে আপনারা মার্কেটে আমদানি দেখতে পাচ্ছেন, আগে থেকে তুলনামূলক বেশি না কম দেখা যাচ্ছে?
না, আগে থেকে মার্কেটে দুই তিন দিনের যে অবরোধ হরতাল গেছে, তো এই কারণে কিছু মাল আটের তার ঠিকই আট করে মাল আনছে, কিন্তু এর কাটাই হয় না। কাটাই না হওয়ার কারণে অনেক ঘরে মাল আছে, প্রচুর পরিমাণ মাল আছে, মালের সমস্যা নাই।
আচ্ছা, পেঁয়াজ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আমরা তো অন্যান্য বছর যে পেঁয়াজ বিভাগে পড়েছিলাম, এবং এই বছর তো সে সম্ভাবনা নাই আল্লাহর রহমতে।
না না, বিভাগে পেঁয়াজ অল্প কয়দিনের ভিতরে নতুন পেঁয়াজ এসে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, আবার শুনতে পাচ্ছি নাকি হালি পেঁয়াজ লাগানো শুরু হবে, রোপণ করা শুরু হবে।
আলি পেঁয়াজ দেরি আছে, মুড়ি কাটা কোনো জায়গায় উঠতেছে, কোনো জায়গায় লাগাইতেছে। এই মুড়ি কাটার শেষে আলির পেঁয়াজ উঠবে চৈত মাসে, প্রথম চৈত মাসে যায়।
মুড়ি কাটা উঠতেছে এবং আবার মুড়ি কাটা লাগাবো লাগছে, ফরিদপুর ডিস্ট্রিক্টে লাগাবো লাগছে, পাবনা ঈশ্বরদী এদিকে মনে করো উঠবে, হয়তো দুই চার দশ দিন বিশ দিন ভিতরে উঠে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন যে টুকটাক টুকটাক করে মুড়ি কাটা আমরা শুনতে পাচ্ছি যে দুই একবার মাঝে মধ্যে আসে, এই আসা তো আসে না আমাদের কথা।
এই আসা আসে না, সর্বোচ্চ মনে করো বিশ পঁচিশ দিন লাগবে মোটামুটি ভালো পেঁয়াজটা আসতে। এখন যা আসে ওই ভিটে বাটায় লাগাইছে, উঁচা জায়গা লাগাইছে, ওই ওতে কিছু আসে যায় না, ওতে কিচ্ছু হবে না। এতে মনে করেন দেশাল পেঁয়াজ জাগদের চাঙ্গে আছে গৃহস্থের, এগুলো এখন আস্তে আস্তে বেঁচে চালানো উচিত। এখন আর রাখা ঠিক হবে না, রাখা ঠিক হবে না এখন আটকে রাখা।
আচ্ছা, এখন আর পেঁয়াজ আটকে রাখা ঠিক হবে না। আচ্ছা আচ্ছা, কি অবস্থা এই পেঁয়াজে এগুলোর কত চলছে?
এ পেঁয়াজ আজকে মনে করো নব্বই বিরানব্বই তিরানব্বই পঁচানব্বই টাকা সর্বোচ্চ বাজার আছে,
সর্বোচ্চ কত যাচ্ছে পেঁয়াজ বাজার?
সর্বোচ্চ মোটাটা আছে একশো টাকা,
একশো টাকা। আর হচ্ছে এটা এটা কত?
এ মনে করেন বিরানব্বই তিরানব্বই,
আচ্ছা কাকা, এটা কি পরিমাণ দাম আছে? এটা এটা কোন জেলার?
ওটা পঁচানব্বই, এটা পাবনা, এটা ফরিদপুরের।
আর এটা কোন জেলার? ফরিদপুরের। আচ্ছা, কুষ্টিয়ার পেঁয়াজগুলো কি মার্কেটে আসে?
কুষ্টিয়ার পেঁয়াজ আইছিল মার্কেটে, সকালে বিক্রি করলাম বিরানব্বই টাকা, একটু চাপা।
বিরানব্বই টাকা। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর এমনিতে যে বাজার রয়েছে আজকে পেঁয়াজ হাটের খবর নিয়েছেন?
হাটে বাজার অন্য দিনও যা যায় আজকেও তাই গেছে, সাতত্রিশ আটত্রিশ বাজার, সাতত্রিশ আটত্রিশশো।
সাতত্রিশ সাতত্রিশ আটত্রিশশো বাজার গেছিল না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম, বাজার হাটে কমতি নাই
আর হচ্ছে যে এই পেঁয়াজের বাজার আর বাড়ার সম্ভাবনা আছে নাকি?
না, আর সময় সামনে নাই তো, পেঁয়াজ যা আছে এতে ভালোভাবে চলবে দেশ, বাড়ি বাড়ার সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টক কাকা, স্টক পার্টিদের কি অবস্থা? ওনাদের হাতে তো অনেক পেঁয়াজ আছে।
স্টক পার্টি তো বিক্রি করছে, বিক্রি করছে, আর হয়তো দু একজন রাখছে, তারাও বিক্রি করে ফেলা ভালো আছে। আরও সময় আছে, দীর্ঘদিন মনে হয় পনেরো বিশ দিন আছে, কাঁচা পেঁয়াজ আসতে করে হ্যাঁ বিক্রি হয়ে যাবে এবং বেঁচে ফেলাবে, বেঁচেও ফেলাবে।
আচ্ছা, বিক্রি হয়ে যাবে না? আচ্ছা কাকা, পেঁয়াজ এবং আলু তো মানে আমদানি বেশ ভালো দেখা যাচ্ছে।
হুম, আমদামি আছে,
পেঁয়াজ মানে আলুরও কি আমদানি ভালো?
আলুর আমদানি ভালো, আলুর আবার দামও একটু বেশি আছে। ভালো আলুটা রাজশাহী আলুটা বিশ টাকা উনিশ টাকা ভালোটা,
ভালো আলু না?
আর নিয়ম আলু পাঁচ টাকাতে শুরু হয়ে ওর কোনো রেট নাই, রেট ছাড়া।
আচ্ছা আচ্ছা, হঠাৎ বাজার আমরা শুনতে পাচ্ছি একটু বাজার পেঁয়াজের সাথে সাথে একটু পরিবর্তন হয়েছিল পেঁয়াজের আলুর বাজার, কিন্তু এখন যে বেড়েছিল সকলে বলেছে গত বিগত যে দুই থেকে তিন মাস আগে থেকে যদি এই দামটা পাইতো তাহলে কৃষকরা এসে।
আলুর বাজার একটু ভালো হয়েছে, তাহলে আর একটু লাভবান হইতো।
আচ্ছা
লাভবান মানে কি একটু বাঁচতো আর কি, ধরেন লাভবান হইতে তিরিশ টাকা বেচা লাগে, কিন্তু হে বেচা তো বেচা পারে নাই, বারো টাকা পনেরো টাকা বেচছে, এখন আঠারো উনিশ টাকা হয়েছে। হয়তো এই দামটা থাকলেও কিছুটা টাকা আসতো কৃষকের,
আচ্ছা আচ্ছা, কৃষকরা তো দীর্ঘদিন ধরে দাম পায় না, এক কথায় কৃষকরা ছিল অচল, এখন তো সচল হয়েছে।
লস ফসল কৃষকের সচ্ছল হয়ে গেছে। এখন তো মানুষের হাতে মাল নাই বাড়ি, শেষ সময়। এখন মনে হয় কিছু পাইলে হয়তো আগ্রহটা ভালো হবে ফসল করার জন্য, কৃষিকাজের উপরে ই দিবে, মন দিবে।
আপনি তো একজন ব্যবসায়িক, অভিজ্ঞতা।
আমি ব্যবসায়ী তো আবার কৃষিকাজও করি, আমারও বাড়ি কৃষি জমি আছে, মাঠে জমি আছে, আমরা ব্যবসার সাথে সব কিছুই করি, সংসারে করি।
আচ্ছা, না এটা এটা অনেক ব্যবসায়িকরাই করে সেটা জানি, কিন্তু আপনার অভিজ্ঞতা কি বলছে যারা স্টক পার্টি, মানে এখন যে পেঁয়াজ আছে ওনাদের হাতে, সেটা সেটার কি ন্যায্য মূল্য দাম পাবে?
এখন বাজার মতো বেচতেছে, অবশ্য দেখা যায় দুই সপ্তাহ লাগবে আর বেচার, দুই সপ্তাহ ভিতরে বেঁচে ফেলাবে যে বাজারই হোক। মানে আটের বাজার আমদামির উপরে বাজার হয়, বুঝছেন?
হাট
তখন আটে একটা বেশি উঠে যায় মাল, ব্যাপারী কম থাকে, ওই আটে মনে হয় কম যায়। যে আটে ব্যাপারী বেশি যায় মাল কম ওঠে, ওই আটের দাম একটু বেশি যায়।
আচ্ছা,
কাঁচামালের তো এত মনে হয় অ্যাকুরেট কোনো দাম নাই, আমদামির উপরে, আমদামিরও তাই মোটামুটি আমদামি ভালোই আছে, আটেও আছে এবং মোকামেও আছে, মোকামেও আছে।
আমদামের উপর নির্ভরশীল। আচ্ছা, মোকামে আছে। আমরা তো বেশিরভাগই নির্ভরশীল হই যে আমদামের উপর ডিপিক্যাল করে আমরা নির্ভরশীল হই।
হ্যাঁ, এটাই কাঁচামালের এটি
আচ্ছা, আর হচ্ছে যে আজকের যে পেঁয়াজের বাজার আছে, পেঁয়াজের পেঁয়াজ বিক্রি করছেন, বেচা বিক্রি মার্কেটে চলছে, কিন্তু আজকে যে মূল্য তালিকা জানিয়েছেন পেঁয়াজের, শুধু আজকের জন্য নাকি কালকে থাকবে?
না, এটা আজকের জন্য, কালকেও এরম বাজার থাকবে, সমস্যা হবে না, কালকেও এরম বাজার থাকবে, আগামীকালকেও।
আগামীকালকে না? আচ্ছা, দেশি রসুন নিয়ে কি বলতেছেন আপনারা?
দেশি রসুন আছে, নাটোর আছে, ছোট সাইজ আছে বাহান্ন পঞ্চাশ, ভালোটা পঁয়ষট্টি, দেশি পঞ্চাশ পঞ্চান্ন ষাট, এই ফরিদপুরটা
আচ্ছা আচ্ছা, দেশি দেশি রসুন সর্বোচ্চ মাথার বাজারে কত যাচ্ছে?
পঁয়ষট্টি দেশি রসুন।
পঁয়ষট্টি। আর সর্বনিম্ন?
সর্বনিম্ন আছে কয়া কয়া মানে যেটা এক লাখ ভাঙ্গে বেছে, ভাঙ্গে রসুন, ওটা আছে বত্রিশ পঁয়ত্রিশ।
জি জি, বত্রিশশো পঁয়ত্রিশশো, মানে মান বেঁধে বিক্রি চলছে।
মান বেশি বেশি, ভালো মন্দ একটা যাচাই বাছাই আছে।
আচ্ছা, যাচাই বাছাই আছে না, সম্পূর্ণ মান বেঁধে ছাড়া তো বিক্রি হয় না, তাই না?
না, বিক্রি হয় না। মাল যেরকম টাকা এরকম, মাল নিয়ম হলে টাকাও কম, মাল ভালো হলে টাকা বেশি,
আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে বর্তমান নিয়ম, বুঝতে পারছি।
বর্তমান নিয়ম।
আর কাকা, পেঁয়াজের যে হাটের বাজার সর্বোচ্চ কত কত গিয়েছিল
সর্বোচ্চ গতকালকে আমরা হাট করে আসছি আটত্রিশ উনচল্লিশশো সাতত্রিশশো এমন বাজার ছিল গতকালকে।
হাটের বাজার?
আজকেও সাতত্রিশ আটত্রিশশো বাজার হাটে।
আচ্ছা আচ্ছা, আবাস কেমন পাচ্ছেন পাচ্ছেন পরিবর্তন হবে?
না, বাজার এভাবে চলে যাবে, সমস্যা নাই। এভাবে মনে করেন বাজার থাইকে এভাবে চলে যাবে, কারো গায়ে বাজবে না, ক্রেতা কেউ গায়ে বাজবে না, আর যারা বেচবে তাকেও না।
থাকবো না।
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। কাকা আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা ঢাকা থেকে।